আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি Sohaiba's Diary চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর কানাডায় আসার পর থেকে আমরা খুব ব্যস্ততার মধ্য দিয়ে আমাদের প্রতিটা দিন যাচ্ছে, কারণ একটা নতুন দেশে আসলে নানা ধরনের ঝক্কি ঝামেলা থাকে, সেটা তো বুঝতেই পারছেন। সেই কারণে কানাডায় আসার পর থেকে ওভাবে ভিডিও দিতে পারছি না, আর ওভাবে ভিডিও করারও সুযোগ হয়ে উঠছে না। তো আজকের ভিডিওটা ভাবলাম একটু সকাল সকাল শুরু করি। আমি সকালে কি কাজকর্ম করি না করি এগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। আসলে আমি সকালে প্রতিদিনই মানে মোস্ট অফ the টাইমই আমরা সকালে রুটি এবং ভাজি এ ধরনের খাবারই খাচ্ছি। মাঝে মাঝে কর্নফ্লেক্স খাই, অল্প বিস্তর কখনো ব্রেড খাওয়া হয় বা সালাদ বা পাস্তাও কখনো কখনো খাওয়া হয়, কিন্তু বেসিকটা হচ্ছে রুটি ভাজি, কারণ আমার হাজব্যান্ড এটা পছন্দ করে। তো আজকে ওইরকম রুটির সাথে খাওয়ার জন্য ভাজি কেটে নিচ্ছি। আসলে সবসময়ই ভেজিটেবলই খাওয়া হয় বেশি, তো আজকে ভাবলাম যে আসলে অনেক দিন হলো আমরা আলু খাই না, আলু ভাজা টাইপের কিছু খাওয়া হয় না, তো একটু আলু ভাজা করি। তাই আলুটা কেটে নিচ্ছি, কেটে তারপরে এই আলুটা ভাজবো। অত বেশি চিকন করে কাটছি না, আজকে একটু মোটা মোটা করে কেটে ভাজবো ভাবছি, একটু মাখা মাখা করে, মানে ঝরঝরে ভাজি না, কারণ দেখা যায় আমার সাহেব উনি আবার একটু রুটির সাথে বেশি ড্রাই হয়ে গেলে ভাজিটা আবার ওর কাছে ড্রাই লাগে, এই কারণে। এত সকালবেলা আজকে ভীষণ ঠান্ডা লাগছে, হঠাৎ করেই আমরা দু তিন দিন হলো ফিল করছি যে ঠান্ডাটা হঠাৎ করে একটু বেশিই লাগছে। কানাডা আসার পরে যেটা এখন বুঝতে পারছি, আমরা যে এরিয়াটাতে থাকি প্যাসাডিনা এভিনিউ, তো এই দিকটায় একটু ঠান্ডা বেশি, প্রচুর গাছপালা এই কারণে। আর আমরা যে বাসাটায় থাকি, আমরা থাকি বেসমেন্টে। তো যারা এদেশে থাকেন তারা তো জানেন বেসমেন্ট মানে একটু মাটির নিচে। আমি জানি না অন্যদের বেসমেন্টের কি অবস্থা, কিন্তু আমরা যে বেসমেন্টে থাকি এটা বেশ ঠান্ডা। তো সকালবেলা মনে হয় যে হাতটা নড়তেই চায় না, এই জন্য আলুটা যে কাটছি তাও মানে ওরকম দ্রুত যে কাটবো সেটা কাটতে পারছি না। যাই হোক, এরই ফাঁকে আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে কানাডার বাসা ভাড়া ব্যাপারে কিছু তথ্য। কানাডাতে আসার পরে আমরা যেটা দেখলাম যে এখানে অ্যাপার্টমেন্ট বাসা ভাড়া নেওয়াটা একটু কঠিন। মানে আপনার যদি ভালো ইনকাম মানে স্যালারি না থাকে বা ব্যাংকের যদি খুব ভালো একটা প্রোফাইল না থাকে, তাহলে আসলে অ্যাপার্টমেন্ট বাসায় অ্যাপ্লাই করলে ওরা বাসা দিতে চায় না। এখানে এসে আমরাও ট্রাই করেছিলাম, তো নানা ঝামেলা হয়, আর ওরা গ্যারান্টর চায়, এবং not only guarantor, ওরা ইদানিং এভাবে বলে যে গ্যারান্টর যে হবে তার সিগনেচার করতে হবে একটা ফর্মে, ফর্ম পূরণ করতে হবে তার সব কিছু, এবং তার ওয়াইফেরও আলাদা করে, ওয়াইফের বা হাজব্যান্ডেরও আলাদা করে আবার সিগনেচার নিতে হবে অনেক কিছু।
তো আমরা যেহেতু নতুন এসেছি, আসলে আমাদের গ্যারান্টর ওরকম করে হওয়ার মতো কেউ নাই, সে কারণে আমরা আর অ্যাপার্টমেন্ট বা ফ্ল্যাট বাসা ভাড়া নিতে পারিনি। আমরা ভাড়া নিয়েছি একটা বেসমেন্ট। এই কারণে আমাদের একটু প্রথম প্রথম কষ্ট হচ্ছে। ইনশাআল্লাহ আর কয়েক মাস চলে গেলে যখন আমাদের দুজনেরই একটু হাত টাত খুলবে, অলরেডি আমার হাজব্যান্ড একটা জব পেয়ে গেছে, আমিও একটা জব করছি, যদিও আমার জবটা ভলেন্টারি।
পরে কিভাবে খাবা এটা?
তো তখন ধীরে ধীরে আমরা অ্যাপার্টমেন্টে যাব। আর এরই মধ্যে দেখতে পেলেন আলুটা কাটা হয়ে গেছে, আর আমি এখন একটু বিট কেটে নিচ্ছি। আমরা কিছুদিন আগে একদম দশ এলবির একটা বিটের প্যাকেট কিনেছি। এখন বিটটা যে কিভাবে খাবো, বিটের যতগুলো রেসিপি আছে সবগুলো রেসিপি মোটামুটি ট্রাই করেছি। আমার হাজব্যান্ড খুব বেশি পছন্দ করে না, আর আমার কাছেও মানে খুব বেশি মজা লাগে না। ডাল দিয়ে আলু দিয়ে সব কিছু দিয়ে একটা চচ্চড়ি করলে একটু ভালো লাগে। তো আমি ভেবেছি যে এখন থেকে একটা কাজ করব, বিটটা দিয়ে একটু চায়ের মতো করে চা বানিয়ে খাবো। তাহলে আমার মানে ওই বিটের যে ফ্লেশটা ওটা খেতে হলো না, আমি জাস্ট মানে একটু জস জুসের মতো খেতে পারলাম। আমার একটা সমস্যা হলো, আমার একটু রক্ত স্বল্পতা আছে, একটু না ভালোই। গত অনেক বছর হলো আমি এই সমস্যাটাতে ভুগছি। কয়েকবার ডাক ঢাকায় ডাক্তারও দেখিয়েছি, তো ডাক্তার আমাকে সবসময় ব্লাড টেস্ট দেয়, দেখা যায় যে আমার হিমোগ্লোবিনও কম। তারপরে মাঝখানে আমার প্লাটিলেট অনেক কমে গিয়েছিল, তো ডাক্তার আয়রনের সাপ্লিমেন্ট, আমি যতবার ডক্টরের কাছে যাই ব্লাড টেস্ট করাই, ডক্টর আমাকে আয়রন সাপ্লিমেন্ট দেয় এবং আমাকে বলে যে এ ধরনের খাবার খেতে যেগুলোতে একটু রক্ত হয় শরীরে। তাই আমি ভাবলাম যে দেখি আমি একটু বিটের যদি জুসটা খাই নিয়মিত হয়তো একটু হেল্প হবে। তাই বিটটা পানিতে সেদ্ধ দিলাম, সেদ্ধ হয়ে যাওয়ার পর এটা ছেঁকে নিয়ে মানে পানিটা নিয়ে একটু ঠান্ডা হলে ওর মধ্যে লেবুর রস দিয়ে তারপরে ওটা খাবো, আর ওটা চায়ের মতো খাবো। আর এদিকে এখন আমি আমার ভাজিটা বসিয়ে দিচ্ছি। ভাজির জন্য আমি আলুটা কেটে নিয়েছি, আর আমার ঘরে অনেকগুলো ক্যাপসিকাম আছে। আসলে অনেকগুলো ক্যাপসিকাম কেনা হয়ে গিয়েছিল, এখন খেয়ে শেষ করতে পারছি না। আর মাঝখানে খুব কালারফুল বিভিন্ন রকম ক্যাপসিকামে একটা ভালো ডিসকাউন্টও দিয়েছিল সুপার স্টোরে, সবাই দেখলাম অনেক করে কিনছে, তাই দেখে আমিও কিছুটা কিনেছি। তা আমি জানি না আসলে আমরা দুজন মানুষ, আমরা তো ওভাবে খুব একটা মানে অনেক বেশি রান্না করতে হয় না, এ কারণে আমাদেরগুলো মনে হচ্ছে যে শেষ হচ্ছে না। তাই এখন অবশেষে সিদ্ধান্ত নিলাম যে আমি আলু ভাজির মধ্যে একটা ক্যাপসিকামও কেটে দিব। আমার বাসাটা যেহেতু বেসমেন্টে, বেসমেন্টে ওরকম ফুল স্ট্রিম যে কিচেন, ওরকম কিচেন থাকে না।
বা কোনো বাসায় হয়তো থেকেও থাকতে পারে, আমাদের বাসায় নেই। তাই আমাদের একদম খেলনা চুলার মতো দুইটা চুলা দিয়েছে, মানে একটা ডাবল চুলা দিয়েছে। সেটার আঁচ এত কম যে যে কোনো রান্নাই আমার মানে তিন গুণ চার গুণ বেশি সময় নিয়ে নেয়। সে কারণে আমার অনেক লং টাইম ধরে রান্না করতে হয়, যেটা খুবই একটা বিরক্তিকর ব্যাপার হয়ে গেছে। এখন যতদিন অ্যাপার্টমেন্টে না উঠছি, এখানেই থাকছি, ততদিন এই এটার সাথেই আমাদের মানিয়ে চলতে হবে। কারণ জীবনে নানা ধরনের সমস্যা, নানা ধরনের বাধা বিপত্তি আসে, আর সেটার সাথে মানিয়ে নিয়েই আমাদের চলতে হয়। কোনো কিছু নিয়ে ফ্রাস্ট্রেটেড হয়ে কোনো লাভ নেই। আমাদের দেখা যায় বাথরুম শেয়ার করতে হয়, কিচেন শেয়ার করতে হয়, এবং আমি অনলি পারসন এবং আমার হাজব্যান্ড আমাকে হেল্প করে যে আমরা পুরো বাসা, বাথরুম, রান্নাঘর সব কিছু ক্লিন করি। কিন্তু আমরা যার সাথে শেয়ার করি তারা একেবারেই কোনো ক্লিনিং করে না, ওরা আবার আফ্রিকান। সো কিছু করার নেই, এটাও লাইফের একটা পার্ট এবং আমরা ধরেই নিয়েছি যে ওদেরকে আমরা গেস্টের মতো ট্রিট করব। সুতরাং ওরা ক্লিন করুক কিংবা না করুক, ওদেরকে আমরা কিছু বলবো না, কারণ আসলে এগুলো জিনিস বলার মতো কিছু না, এটা যার যারটা তার তার বুঝে নিতে হয়। এখন তারা যেহেতু এগুলো বোঝে না, তাদেরকে বলে আর কি হবে। আর আমিও পার্সোনালি পছন্দ করি না কাউকে কিছু বলতে। খুব সহ্যের বেশি হয়ে গেলে, মানে যখন আর কোনোভাবেই টলারেট করতে পারি না, তখন যে হয়তো আমি কখনো কাউকে কিছু বলি, আদারওয়াইজ আমি আসলে কাউকে কিছু বলতেই চাই না। একটা জিনিস আমি আমার লাইফে রিয়েলাইজ করেছি যে আসলে বলে কয়ে কাউকে কিছু করানো যায় না, কিছু হয়ও না। আলটিমেটলি মানুষ নিজে মানে বিভিন্ন ধাক্কা খেয়ে সেখান থেকে শেখে, কিন্তু কেউ কারো কথা শুনে আসলে কেউ সাধারণত নিজের কোনো বদভ্যাস চেঞ্জ করে না বা নিজেকে চেঞ্জ করে না। তাই আমি ইদানিং ছেড়ে দিয়েছি মানুষকে কিছু বলা, যে কাউকেই আসলে ঘরের বা বাইরের কাউকেই আসলে কিছু বলার দরকার নেই। যার যেভাবে ভালো লাগে সে সেভাবে চলুক, এবং তার জীবনের যেটা হওয়ার সেটা আলটিমেটলি হবেই, এবং সেখান থেকেই সে একটা শিক্ষা গ্রহণ করবে। তো এই পর্যায়ে আমি ক্যাপসিকামটা কেটে নিচ্ছি। ক্যাপসিকামটা আসলে খেয়াল করিনি, হালকা একটু দুইটা জায়গায় অনেকগুলোর মধ্যে রাখাতে আমার কাছে মনে হলো যে একটু আঘাত পেয়েছে, তাই আমি অংশটা আবার কেটে ফেলে দিচ্ছি। আর একটু এরকম হতেই পারে, আসলে বেশি করে সবজি আনলে যেটা হয়, এই একসাথে রেখে দিয়ে তারপরে খেতে গেলে একটু প্রবলেম হয়ে যায়। আর এদেশে আমার মনে হয় যে কেমিক্যাল খুব একটা বেশি ব্যবহার করে না, এই কারণেও এই ঘটনাটা ঘটে। আর ইদানিং বাঁধন অফিসে থাকার কারণে আমি দুজন মিলে চেষ্টা করি যে একদিন বাজার করে অনেক দিনই সেটা রান্না করে খেতে, বা আমি নিজেও একা একা খুব বেশি বাইরে যেতে পছন্দ করি না, সে কারণে আমি একবার করে বেশি করে বাজার করি, তারপরে বেশ কিছুদিন ওই বাজারটা দিয়েই চলে। ক্যাপসিকামের মধ্যে কিন্তু অনেক কালারের হয়, লাল, সবুজ, অরেঞ্জ কালার, হলুদ কালার, পার্পল কালার।
আমার কাছে সবুজ ছাড়া বাকি সব রঙই ভালো লাগে। আমি একদমই সবুজ কালারের ক্যাপসিকাম পছন্দ করি না। কখনো কখনো কিনতে হয়, কারণ ওটার দামটা একটু কম থাকে এই জন্য। কিন্তু আমার কাছে মানে সবুজ ক্যাপসিকামের টেস্টটা এবং ফ্লেভারটা একদমই পছন্দ না। এই অরেঞ্জ কালারটা সুন্দর লাগে, লালটা সুন্দর লাগে, পার্পেলটাও ভালো। কানাডায় আসার পরে আমরা যারা নতুন নিউকামাররা আসি তাদের কিন্তু প্রথম দিকটা অনেক বেশি স্ট্রাগল করতে হয়। এটা বাংলাদেশ থেকে কেউ আসলে চিন্তা করাটাও অসম্ভব। আমি নিজেও যখন দেশে ছিলাম আমি তখন বুঝতে পারিনি যে কী ধরনের স্ট্রাগল আসবে। জানতাম যে স্ট্রাগল করতে হবে, কিন্তু স্ট্রাগলের মাত্রাটা কতটুকু, কত দিকে সেটা সুদূর প্রসারিত, এই জিনিসগুলো কিন্তু তখন বুঝতে পারিনি। কানাডাতে আসার পর এখন বুঝতে পারছি যে আসলে কেন এই সকল দেশে থাকা মানুষ যে দেশে ঠিকমতো আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করতে পারে না, অনেক সময় কথা বলতে পারে না বা এত ব্যস্ত থাকে, কেন এবং কিভাবে সেটা থাকে। আর বিশেষ করে নিউ কামারদের অনেক অনেক বেশি স্ট্রাগল করতে হয়। আর যারা দেশ থেকে অনেক লাখ লাখ কোটি টাকা নিয়ে আসে তাদের হিসাবটা আবার আলাদা। কিন্তু যারা আমাদের মতো খেটে খাওয়া মানুষ, আমাদের অত এক্সট্রা জমানো টাকা নেই, আমরা অত টাকা পয়সা ধন সম্পত্তি নিয়ে আসিনি, আমাদের কিন্তু যথেষ্ট পরিমাণে এখানে কষ্ট করতে হয়। এই যে আমরা দুজন এসেছি, আসার পর থেকে আমরা পাগলের মতো ছুটছি, মানে একটু যে নিজেকে রেস্ট দিব, খুব সুন্দর ভ্যাকেশনে যাব বা খুব আনন্দে আছি এরকম না। মানে প্রতিটা মুহূর্তই আমাদের নানা ধরনের চিন্তা, টেনশন, নানা ঝক্কি, ঝামেলা ইত্যাদি পোহাতে হচ্ছে। আর সব কিছুর মূলে একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের কাছে যথেষ্ট পরিমাণে টাকা নেই। এই দেশে গাড়ি কেনাটা একটা ম্যান্ডেটরি ব্যাপার, এটা এখানে কোনো বিলাসিতা না। বাংলাদেশে যেরকম গাড়ি কেনাটা একটা বিলাসিতা, কারণ বাংলাদেশে আপনি ঘর থেকে বের হলে রিক্সা, ভ্যান, অটো ইত্যাদির অভাব নেই, প্রচুর পরিমাণে পাবলিক ট্রান্সপোর্ট আছে। বাংলাদেশে কোনো রকম প্রাইভেট কার বা প্রাইভেট গাড়ি না থাকলে চলাফেরায় কোনো কষ্টই নেই। কিন্তু এই দেশে ভীষণ কষ্ট, কারণ এই দেশে খুব বেশি পাবলিক ট্রান্সপোর্ট নেই, তারপরে সবগুলো এলাকায় পাবলিক ট্রান্সপোর্টের সার্ভিস নেই। যেমন আমি বেশ কয়েকটা জবের অপরচুনিটি পেয়েছি যেগুলোতে আপনার কোনো পাবলিক ট্রান্সপোর্ট নেই, আপনার পার্সোনাল কার থাকলে আপনি শুধুমাত্র সেই জবগুলো করতে পারবেন। আমাদের এটা নিয়েও খুব সাফার করতে হচ্ছে। আমরা জানি না যে আমরা কতদিন পরে গাড়ি কিনতে পারবো। আমরা এখন যে এরিয়াটাতে আছি এই এরিয়াটা একদমই অনেকটা ভেতরে, তো আমাদের মেইন রোডে যেতে প্রায় ঘন্টাখানেক হাঁটতে হয়। তো বুঝতেই পারছেন আমরা যে সুপার স্টোরেজের বাজার করে নিয়ে আসছি, যা কিছু করছি, এগুলো সব আমাদের পায়ে হেঁটে করতে হচ্ছে, হাতে করে বহন করে নিয়ে আসতে হচ্ছে। দূর থেকে হয়তো এটা শুনে ওভাবে গায়ে লাগে না, কিন্তু আপনি আপনার নিজের লাইফে যদি একটু ফিল করেন তখন বুঝতে পারবেন যে এটা আসলে কতটা চ্যালেঞ্জিং এবং ঠিক কতটা কঠিন। তো অনেক কথা বলে ফেললাম। এরপরে সারা দিন বিভিন্ন কাজকর্ম করে এখন আবার সন্ধ্যার সময় আমি রান্না করতে এসেছি। সন্ধ্যার সময় ভাবলাম যে স্যালারি দিয়ে আলু দিয়ে একটা মাছের তরকারি রান্না করি। আমি সেদিন তেলাপিয়া মাছ এনেছিলাম। মাছটার উইডথের দিক থেকে মোটা, লেন্থে একটু খাটো, তাই ভাবলাম যে এখান থেকে দুই পিস কেটে নিয়ে এই স্যালারি দিয়ে একটা সবজি রান্না করি আর একটু ব্রোকলি ভাজি করে নেই। একটু ডালও রান্না করার ইচ্ছা ছিল, কিন্তু শরীরটা আজকে বেশি ভালো লাগছে না। আর আমার হাজব্যান্ড আবার ভাতটা খেতে খুব ভালোবাসে, তাই আমি প্রতিদিনই আমি চেষ্টা করি যে একদম টাটকা ভাত তরকারি সব রান্না করতে, কারণ আমি নিজেও ফ্রিজে রাখা ফ্রোজেন খাবার খেতে পছন্দ করি না, ও পছন্দ করে না। তাই আমি প্রতিদিনই চেষ্টা করি আমার সাধ্য মতো ভাত ডাল যা যা কিছু রান্না করার। এবং আমরা বাইরের খাবারও খাই না, আর এই দেশে তো বাইরে খাবার খাওয়ার খুব একটা সুযোগই নেই। বাইরে তো হালাল খাবার আপনি সে অর্থে খুব একটা পাবেনই না, আর খুব বেশি রেস্টুরেন্ট যে আছে তাও না। আপনার মোটামুটি পুরোপুরি ডিপেন্ড করতে হবে বাসার খাবারের ওপরে। এবং আমরাও কখনো এখন পর্যন্ত ওরকম বাইরের রেস্টুরেন্টে কিছু খাইনি, বাসায় খেয়ে যাচ্ছি। তাই প্রতিদিনই আমি সকালেও নাস্তা বানাতে হয়, দুপুরে লাঞ্চও বানাতে হয়, রাতের ডিনারও বানাতে হয়। আর যখন জেদ্দাতে ছিলাম তখনও তাই করতাম। এবং যেটা হয় যে আমি সন্ধ্যার সময় পুরো বাসাটা ক্লিন করে ফেলি, আবার একদম সাজিয়ে গুছিয়ে ক্লিন করে রাখি, যাতে আমার হাজব্যান্ড অফিস থেকে এসে ওর একটা ভালো ফিল হয়। আর সব কিছু যখন কাজ কমপ্লিট করি তখন আবার আমার এডিটিং থাকে, এই ভিডিওগুলোর কাজ করি। এবং আমি বই পড়তে পছন্দ করি। এখন আমি একটা উপন্যাস পড়ছি, এটা আমার অনেক ভালো লাগছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিও আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে এটা লাইক করতে ভুলবেন না। আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ do subscribe, এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টসে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।